বাংলাদেশ ভারত সীমান্তবর্তী Meherpur জেলায় সতর্কতা জারি করেছে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী। ভারতীয় বিএসএফ এবং বাংলাদেশের BGB উভয়ের সীমান্ত এলাকায় চলাচল সীমিত রাখার নির্দেশ দিয়েছেন। প্রায় ৬০ কিলোমিটার দীর্ঘ এই সীমান্তে বিশেষ করে মুজিবনগর, গাংনী এবং Meherpur সদর উপজেলার সীমান্ত এলাকায় টহল জোরদার করা হয়েছে। এর ফলে সীমান্তবাসীদের মধ্যে বিরাজ করছে এক ধরনের অজানা আতঙ্ক।
আমরা এখান থেকে আসি বেলা আসরের পরে থেকে, আসর থাকার পরে এখানে বিএসএফ আমাদের তাড়া করে, যে আমরা না থাকতে পারি, আমরা তার আগে থেকে আমরা পালিয়ে যাই। আমরা এখানে সুস্থ নাই তো।
বিডিআর সবসময় আমাদের দিকে রানিং থাকে, সবসময় টহলও থাকে। এই জন্যে আমাদের তারপরে সতর্কতা বাণী দিয়ে দিয়েছে যে জিরো পয়েন্টে যাওয়া নিষেধ।
সীমান্তের নোম্যান্স ল্যান্ডে দুই দেশের কৃষি জমি থাকলেও ভারতের কাঁটাতারের এপারে থাকা প্রায় ২,০০০ বিঘা জমি দীর্ঘদিন ধরেই বাংলাদেশি কৃষকেরা বর্গা নিয়ে চাষাবাদ করে আসছেন। তবে সম্প্রতি সময়ে পাক ভারত যুদ্ধের সম্ভাব্য উত্তেজনার কারণে বিএসএফ ওই এলাকায় চাষাবাদ ছাড়া অন্যান্য চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছে। মেহেরপুরের ইসাখালী সীমান্তে সবচেয়ে বেশি জমি রয়েছে, সেখানে ভারতীয় জমি চাষ করে বাংলাদেশি কৃষকেরা বর্গা নিয়ে। যদিও এসব জমির মালিকানা নিয়ে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে আলোচনা হয়েছে, তবে স্থায়ী কোনো সমাধান হয়নি। বর্তমানে ফসল কাটার মৌসুম চলছে এবং কোনো বাধা ছাড়াই কৃষিকাজ চলছে। তবে নিরাপত্তার স্বার্থে মসজিদের মাইকে মাইকিংয়ের মাধ্যমে চলাচলে নিষেধাজ্ঞা ও প্রচার করা হচ্ছে।
কড়া এই নিরপেক্ষ দিছে যে Meherpur, আমরা হয়তো মনে করেছিলাম বাংলাদেশের সাথে কোনো সমস্যা হইতে পারে, আল্লাহর আশীর্বাদে আমাদের এলাকায় কোনো সমস্যা হয়নি। আমরা এই যে পাট জমিনে অনেক কিছু কাজ করতে হয়, আমাদের কোনো সমস্যা দেখা দেয়নি।
যে সীমান্তে যাতে আমরা না যাই, ভারতের বর্ডারে কোলে জিরো পয়েন্টে যাতে না যাই, সেজন্য ওনারা মাইকিং করে এবং মোড়ে মোড়ে আমাদের সতর্ক বার্তা হিসেবে বলেছেন, আপনারা জিরো পয়েন্টে যাবেন না, কোনো সময় কোন সমস্যা হতে পারে। এভাবে সতর্ক বার্তা দিয়েছেন এবং ওনারা নিজেও টহল দিচ্ছেন এবং দেখতেছেন।